ভোটের আগেই দেওয়াল লিখনে নামল বিজেপির, লাভপুরে শুরু নির্বাচনী প্রচার। সামনে বিধানসভা নির্বাচন, তার আগেই রাজ্য রাজনীতিতে বাড়ছে উত্তাপ। নির্বাচন কমিশনের তরফে দিনক্ষণ ঘোষণার আগেই ময়দানে নেমে পড়েছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বীরভূম জেলার লাভপুর বিধানসভা এলাকায় শুরু হয়ে গেল বিজেপির দেয়াল লিখন কর্মসূচি। লাভপুর বিধানসভার অন্তর্গত লাভপুর এক নম্বর পঞ্চায়েতের বাকুল এলাকা থেকে দেওয়াল লিখনের সূচনা করে বিজেপি। দেওয়ালে দলীয় প্রতীক ও স্লোগানের মাধ্যমে রাজ্য সরকারের দুর্নীতির অভিযোগ তুলে ধরার পাশাপাশি কেন্দ্রের বিজেপি সরকারের উন্নয়নের বার্তা দেওয়া হচ্ছে বলে দাবি দলের। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে লাভপুরে এটিকেই প্রথম দেওয়াল লিখন কর্মসূচি বলে জানিয়েছে বিজেপি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির বোলপুর সাংগঠনিক জেলার সভাপতি শ্যামাপদ মণ্ডল, সহসভাপতি দেবাশিস ওঝা এবং বিজেপি নেতা বিশ্বজিৎ মণ্ডল। দেওয়ালে বিজেপির প্রতীক এঁকে আনুষ্ঠানিকভাবে প্রচার শুরু হয়। এদিন বিজেপির বোলপুর সাংগঠনিক জেলা সহসভাপতি দেবাশিস ওঝা বলেন, আগামী বিধানসভা নির্বাচনে যাতে মানুষ নিজের ভোট নিজে দিতে পারে সেই পরিবেশ নিশ্চিত করাই বিজেপির মূল লক্ষ্য। যদিও বিজেপির এই দেয়াল লিখন কর্মসূচিকে গুরুত্ব দিতে নারাজ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। লাভপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তরুণ চক্রবর্তী কটাক্ষ করে বলেন, যাদের এলাকায় কোনো সংগঠন নেই তারা শুধু দেওয়াল লিখে ভোট পাবে, এটা হাওয়ায় কথা। ভোটের আগে দেওয়াল লিখনকে ঘিরে এভাবেই লাভপুরে শুরু হয়ে গেল রাজনৈতিক তরজা। আগামী দিনে এই বিধানসভা এলাকায় রাজনৈতিক উত্তাপ আরও বাড়তে পারে বলেই মনে করছে রাজনৈতিক মহল। বীরভূমের লাভপুর থেকে কার্তিক ভান্ডারী রিপোর্ট, Tarapith TV.
হচ্ছে দেওয়াল লিখন বিজেপি, কি বলবেন?
দু হাজার ছাব্বিশের যে বিধানসভা ভোট, আজকে আমাদের দেওয়াল লিখনের লাভপুর এক নম্বর অঞ্চলের শুভ সূচনা করলাম। আগামী দিনে যে ইলেকশন, সেই ইলেকশনে মানুষ পুরো শান্তির সঙ্গে মানুষ ভোট দেবে, যেন দ্বিতীয়বার কোনো পঞ্চায়েত ইলেকশন আমাদের দেখতে না হয়, দ্বিতীয়বার কোনো ছাপ্পা চুরি এরকম ভোট না হয়। প্রত্যেকটা মানুষের যে গণতান্ত্রিক অধিকার মানুষ যেন প্রয়োগ করতে পারে, এ আবেদন প্রশাসনের কাছে, এ আবেদন বিরোধী দলের কাছে, এ আবেদন শাসক দলের কাছে, প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ, আগামী দিনে যেন সুষ্ঠু শান্তিপূর্ণ একটা নির্বাচন আমরা দেখতে পাই, তারই লক্ষ্যে আজকে আমাদের দেওয়াল লিখন শুরু।
শাসক দলের বক্তব্য যে দেওয়াল লিখন করে কিছুই হবে না, কারণ আগামী দিনে আবার তৃণমূল কংগ্রেসের সরকার প্রতিষ্ঠা করবে।
দেওয়াল লিখন তো একটা আমাদের পশ্চিমবঙ্গের রেওয়াজ। আমরা যেখানে প্রত্যেকটা নির্বাচনের, আমি যখন বাচ্চা বয়স থেকে পার্টি করি তখন প্রত্যেকটা নির্বাচনের আগে চুন দেওয়া ছিল আমাদের একটা উৎসব। আজও সেই প্রক্রিয়া চলছে। কে কি বললো আমরা সেটা যাই না, যাই আসে না, কিন্তু আমরা চাই যে সমস্ত মানুষের কাছে আমরা পৌঁছাতে, নির্বাচন প্রক্রিয়ার আগে সমস্ত মানুষের কাছে গণতান্ত্রিক প্রক্রিয়াতে তারা অংশগ্রহণ করুক এবং আগামী দিনে একটা নির্বাচিত সরকার আসবে, পরিবর্তন হবে, আমরা বিজেপি ক্ষমতায় আসবো, এটা আমরা নিশ্চিত।
দেওয়াল লিখনের ট্যাগলাইন দেখা গেল যে বাঁচতে চাই বিজেপি তাই, কেন?
বাঁচতে চাই বিজেপি চাই এক একটাই কারণ যে এতদিন যা হয়েছে সেই নির্বাচন একটা নির্বাচন নামে প্রহসনে পরিণত হয়েছে। আজকের নির্বাচন কিন্তু আলাদা নির্বাচন, এই নির্বাচন বাংলাকে ভারতকে রক্ষার নির্বাচন, সেই জন্য আমরা এই কথাটা লিখছি, বাঁচতে চাই বিজেপি চাই।
দাদা, ভোটের এখনো অনেক সময় বাকি, এখনো পর্যন্ত ভোটের ঘোষণাও দিনক্ষণ হয়নি। তার আগে দেখা গেল যে লাভপুরের বিভিন্ন জায়গায় বিজেপি দেওয়াল লিখন, কি বলবেন?
বিজেপি দেওয়াল লিখন করছে এই ব্যাপারে আমাদের কি বক্তব্য? আমাদের বক্তব্য এটাই থাকবে, আমরা দেওয়াল লিখন অতি সত্বর শুরু করব। এবং এইটাই বক্তব্য যে যে যাদের সংগঠন নেই, যাদের জনসমর্থন নেই, তাদের দেওয়াল লিখে কি শুধু ভোট হবে? আমরা সাংগঠনিকভাবে আমাদের সংগঠন যথেষ্ট মজবুত এবং জনসমর্থন যথেষ্ট বেশি, তো সেই জায়গায় আমরা সাংগঠনিকভাবে আলোচনার মাধ্যমে দু একদিনের মধ্যে আমরা দেওয়াল লিখন শুরু করব।
এবং তারা বলতে চাইছে যে আগামী দিনে বিজেপি সরকারে আসবে এবং লাভপুর বিধানসভাতেও বিজেপি জয়লাভ করবে।
এই কথাটা তো নতুন কথা কিছু নয়, এটা তো ষোলো সালেও বিজেপি এখানে পশ্চিমবাংলা ক্ষমতা দখল করেছে, একুশে করেছে, আবার ছাব্বিশে করবে। তো শুধু এই কাগজে বাঘ, কোনো সংগঠন নয়, পাড়াভিত্তিক কোনো বুথ বুথ ভিত্তিক কোনো সংগঠন নেই, জনসমর্থন নেই, কোনো ভালো কাজও নেই। তো হাওয়ায় ভাসা দল একটা, ঠিক আছে। তো সেই জায়গায় আমরা যথেষ্ট সাংগঠনিকভাবে মজবুত। আমরা যেমন আমাদের ভোট বেড়েছে প্রতি বছর মাননীয় মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রত্যেকটা বিধানসভা নির্বাচনে আমাদের সিট সংখ্যা বেড়েছে, ভোট সংখ্যা বেড়েছে, এবারও তার অন্যথায় হবে না। আমরা আশা করছি এবারে আমরা আড়াইশো সিট জয়লাভ করে চতুর্থবারের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী পদে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও বসবে।